Hey guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটাও কিন্তু অন্যান্য ভিডিওর মতন অনেক বেশি গুরুত্বপূর্ণ। টিপস নাম্বার 1, আমাদের ঘরের ফার্নিচারগুলো সবসময় যদি আপনারা চান যে ক্লিন থাকবে এবং টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন। তাহলে দেখবেন আপনাদের বাসার ফার্নিচার অলওয়েজ ক্লিন, টিপটপ এবং গোছানো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফার্নিচারে কিন্তু বেশ ধুলা পড়েছে। তো এরকম ধুলায় প্রতিদিন জমতে জমতে কিন্তু পাহাড় আকৃতির হয়ে যায়। হাতের কাছে সবসময় একটা নরম কাপড় রেখে দিবেন, এতে করে আপনি যখনই এই যে ফার্নিচারগুলো একটু ধুলা দেখতে পাবেন তখন কিন্তু হালকা করে মুছে নিলে তাহলে কিন্তু এই যে অনেকটা ময়লা থাকে বা মাসিক যে ক্লিন করার একটা বিষয় থাকে সেটা কিন্তু আর হবে না। আপনার ফার্নিচার কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিট অ্যান্ড ক্লিন থাকবে। এতে করে হুট করে যখন বাড়িতে কোনো গেস্ট চলে আসবে তখন কিন্তু আপনার দ্রুত ঘর পরিষ্কার করার যে ঝামেলাটা সেটা কিন্তু আর থাকবে না। টিপস নাম্বার 2, রান্না করতে গেলে পেঁয়াজ লাগে না এমন কোনো বাসা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তো এই রান্নার ক্ষেত্রে যখন আমরা পেঁয়াজ কাটতে যাই তখন দেখা যায় পেঁয়াজ কাটতে যেয়ে যেই ঝাঁঝটা থাকে সেই ঝাঁঝে চোখ জ্বালাপোড়া করে আমরা কিন্তু আর পেঁয়াজটা সেভাবে কাটতেই পারি না, কাটলেও অনেক বেশি কষ্ট হয়। তো আপনারা একটা কাজ করতে পারেন, এই যে আমি একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণে ওয়াটার নিয়েছি এবং তার মধ্যে পেঁয়াজটা কিন্তু দিয়েছি। পেঁয়াজের যে নিচের অংশটা থাকবে মানে গোড়ার অংশটা, সেই অংশটা পানির মধ্যে ডুবে থাকবে এমন পরিমাণে কিন্তু পানিটা দিতে হবে। আপনারা যেই কয়টা পেঁয়াজ কাটবেন সেমভাবে এমন করে পেঁয়াজের নিচের অংশটা যদি একটু গরম করে নেন তাহলে দেখবেন পেঁয়াজ থেকে যেই ঝাঁঝটা বের হয় সেটা কিন্তু আর কাটাকাটির সময় বের হবে না। এতে করে কিন্তু আপনারা চোখের পানি ছাড়াই কিন্তু অনেক পেঁয়াজ একসাথে কেটে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটা পেঁয়াজ দিয়েই কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই পর্যায়ে আমরা পেঁয়াজটা কিন্তু তুলে নেব। আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কিন্তু দেখছেন যে এই পানির কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পানিটাও কিন্তু কাজে লাগিয়ে ফেলতে পারেন। যেমন আপনার বাড়িতে থাকা যে গাছগুলো থাকবে সেগুলো স্প্রে করতে পারেন। অবশ্যই পানিটা ঠান্ডা হওয়ার পরে স্প্রে করবেন। টিপস নাম্বার 4, বাজার থেকে যে সবসময় দাম দিয়ে হার্বাল শ্যাম্পু কিনে আনতে হবে এমন কিন্তু কোনো কথাই নাই। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েও কিন্তু আমরা হার্বাল শ্যাম্পু বাড়িতেই তৈরি করে নিতে পারি। খুবই সহজ এবং খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদের সাথে শেয়ার করব জিনিসটা, যাতে করে আপনারা আপনাদের ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু কাজটা করে নিতে পারবেন। আর এই শ্যাম্পু দিয়ে যদি আপনারা হেয়ার ওয়াশ করেন দেখবেন আপনার চুলের গ্রোথ 15 দিনেই পরিবর্তন হয়ে যাবে। তো নিয়েছি আমি এখানে মধু, এটা হলো গাছ ভাঙা মধু। আপনারা যে কোনো রকমের মধু নিতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে শ্যাম্পু।
আপনারা যেই শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটা এখানে ব্যবহার করবেন, কোনো প্রবলেম নাই। এরপর এই যে মধুটা শ্যাম্পুর সাথে ভালোভাবে একটু গুলিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মিক্সড হয়ে যাওয়ার পরে এটাকে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। 15 মিনিট পরে কিন্তু আপনারা এই শ্যাম্পুটা দিয়ে সুন্দরভাবে ওয়াশ করে নেবেন চুল। দেখবেন আপনার চুলের গ্রোথ কিন্তু কয়েকদিনের মধ্যেই পরিবর্তন হয়ে যাবে। টিপস নাম্বার 5, সিঙ্কে থালা বাসন ধুতে ধুতে দেখবেন সিঙ্ক অনেক সময় অনেক আয়রন পড়ে যায় কিংবা একটু গ্লেজবিহীন হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, একটা লেবুর খোসা নেবেন এবং তার মধ্যে কিছুটা পরিমাণে বেকিং সোডা দিয়ে দিবেন এবং সাথে দিবেন সামান্য পরিমাণে কফি। এবার এই সব কয়টা উপকরণ সামান্য একটু ডিটারজেন্ট পাউডার নিয়ে লেবুর খোসাটার সাহায্যে চারিপাশে ছড়িয়ে দিবেন। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিন্তু লেবুর খোসাটা চারিপাশে একটু ঘষে নিচ্ছি। এটা কিন্তু খুব একটা কষ্টের কাজ না, জাস্ট আমি চারিপাশে লাগিয়ে দিচ্ছি যাতে করে সিঙ্কের চারিপাশে জিনিসটা ভালোভাবে লেগে থাকে। এভাবে করে আপনারা সিঙ্কটাকে 10 মিনিটের জন্য রেখে দিবেন। আর 10 মিনিট পরে কিন্তু আপনি চমকে যাবেন সিঙ্কের পরিবর্তন দেখে। এতটা বেশি পরিবর্তন হবে আপনি কল্পনাও করতে পারবেন না। সিঙ্ক যেহেতু আমাদের প্রত্যেকের বাড়িতে একটা দৈনন্দিন কাজের জিনিস, আর এইটাই যখন মলিন থাকবে তখন কিন্তু আপনার পুরা কিচেনের লুকটাই পরিবর্তন হয়ে যাবে। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব সিঙ্কটাকে ক্লিন রাখার এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো এরপর আমি 10 মিনিট পরে সিঙ্কটাকে ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। কোনো রকমের ডলাডলি ছাড়াই কিন্তু এটা একদম ক্লিন হয়ে যাবে। আপনারা দেখুন পরিবর্তন, দেখুন কতটা পরিবর্তন হয়েছে। এখানে কোনো রকমের কোনো ময়লা নাই, কোনো রকমের কোনো তেল নাই, একদম চকচকা। কোনো রকমের কোনো মাজা ঘষা ছাড়াই আপনার সিঙ্ক কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এটা আপনার রান্নাঘরের সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। টিপস নাম্বার 6, গোল্ডের জিনিস ব্যবহার করে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। গোল্ডের জিনিস আমরা সবাই বাসায় ব্যবহার করি, কিন্তু এই জিনিসটাও কিন্তু অনেক বেশি ময়লা হয়ে যায় রেগুলার ব্যবহার করার ফলে। তো এটাও কিন্তু অনেক সময় আমরা দোকানে পাঠিয়ে থাকি এটাকে আবার নতুনের মতন চকচকে করে আনার জন্য। সেক্ষেত্রে দেখা যায় আমাদের হাজার দুয়েক টাকা লেগে যায়, কিন্তু আপনারা বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই স্বর্ণের জিনিসগুলো একদম নতুনের মতন গ্লেজ করতে পারবেন। দেখে মনে হবে আপনি যেন এটাকে আবারও নতুন করে বার্নিশ করে এনেছেন। নিয়েছি আমি এখানে টমেটো সস, এর মধ্যে আমি সারা রাত এটাকে ডুবিয়ে রেখেছিলাম এবং সকালে দেখুন পরিবর্তনটা। এরপর এটা নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেবেন, ব্যাস হয়ে গেল। আশা করছি টিপসগুলো অনেকের অনেক কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।